রাসূলুল্লাহর আদর্শের বাংলাদেশ। সেই গণবিপ্লবের পরে নাস্তিক, মুরতাদ, আল্লাহর নবীর কটূক্তিকারীদের জন্য দেশ এতটা উত্তপ্ত হবে, তারা এই জমিনে পা রাখতে পারবে না, পারবে না।
আল জিহাদ, আল জিহাদ।
আল্লামা মুফতি আমির রাহিমাহুল্লাহ গণবিপ্লবের স্বপ্ন দেখতেন। আমি এটার একটা বাস্তব নমুনা এবারকার আন্দোলনকে দেখি। গণবিপ্লব ছাড়া আপনি চোর চোরটাদের হাত থেকে কখনোই মুক্তি পাবেন না। সমাজে আপনি যারা এমপি নির্বাচন করে কালো টাকার মালিক, পেশি শক্তি, নোট দিয়ে আমাদের যুবকদের ভোট কিনে ইমান নষ্ট করে। আরে পাঁচশো টাকা দিয়ে যে ভোট বিক্রি করলা, তোমার কাছ থেকে যে পাঁচ লক্ষ নিয়ে যাবে তুমি টেরও পাবা না। গত ষোলো বছরে এই পরিমাণ টাকা, লক্ষ কোটি টাকা পাচার হয়েছে। পেশি শক্তি কালো টাকার নির্বাচনে ওই কালো মানুষেরাই আসবে, কথা ঠিক না বেঠিক? গণবিপ্লব করে স্বচ্ছ মানুষকে জায়গা মতো বসাও। এবারের সরকার গণবিপ্লবের সরকার, গোটা দুনিয়া সাপোর্ট করেছে। কাল যদি ইসলামের পক্ষে তুমি গণবিপ্লব করতে পারো, হয়তোবা কেউ সাপোর্ট করবে না, করলে করুক, না করলে নাই। আল্লাহর উপর ভরসা করে আমরা দেশে শান্তি, শৃঙ্খলা, সুশাসন, সুষম অর্থ ব্যবস্থা, একটা সুন্দর সামাজিক ব্যবস্থা কায়েম করব, করবো তো ইনশাআল্লাহ। এর জন্য মূল কাজ আলেম ইমামদের, ছাত্রদের। দেখো এক একটা যুবককে বুঝাও ইসলাম ছাড়া মুক্তি নাই, দুনিয়াতেও নাই, আখিরাতেও নাই। কথা ঠিক না বেঠিক? যুবক বুঝে না বিদায়, যুবক বুঝেছে যে কোটা থাকলে সমস্যা, তো কোটার বিরুদ্ধে রক্ত দিয়েছে। কথা ঠিক না বেঠিক? এই যুবক যদি বোঝে ইসলাম না থাকলে সমস্যা, কালকে ইসলামের জন্য রক্ত দিবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ, ওয়া মা আলাইনা ইল্লা।